সেরা স্বাদের আলু দিয়ে মুরগির ঝোল কিভাবে রান্না করতে পারবেন সেটাই আজকে আমি খুব সহজভাবে দেখাবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আমি তেলের সাথে কিছু পেঁয়াজ কুচি হালকাভাবে ভেজে নিয়েছি, আর পেঁয়াজটা ভাজার সময় এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে ভেজে নিয়েছি। এরপর কিন্তু আমি এক এক করে সব মশলা দিয়ে দিয়েছি। আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু পানি দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা যত ভালোভাবে কষিয়ে নেবেন তরকারিটা কিন্তু তত মজার হবে। আর আমি এইদিকে কিন্তু মাংস ধুয়ে কেটে ধুয়ে এরপর রেখে দিয়েছি, আর এখানে কিন্তু মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মশলা যত ভালোভাবে কষাবেন তরকারিটা কিন্তু ততটা মজার হবে। আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু হলুদের পরিমাণের চাইতে মরিচের পরিমাণটা একটু বেশি দিই তরকারিতে, কারণ আমার বাসায় সবাই খুব ঝাল ঝাল একটু পছন্দ করে তরকারি, এই জন্য কিন্তু আমি সবসময় মরিচটা একটু বেশি। রান্না করার সময় কিন্তু কারেন্ট চলে গিয়েছিল, আর আমি যেহেতু ইলেকট্রনিক চুলায় রান্না করি তো কারেন্ট গেলে কিন্তু আমার রান্না করতে পারবো না, রান্নার সমস্যা হয়। এর জন্য আমি যখন মশলাটা কষাচ্ছিলাম তখনই কারেন্ট চলে গিয়েছিল, আবার কিছুক্ষণের মধ্যে কিন্তু আবার এসে পড়েছে। তো এর মাঝে আমি কিন্তু এই যে চুলাটা আবার জ্বালিয়ে দিয়েছি, এরপর মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেলে এরপর কিন্তু এর মাঝে আমি চিকেনটা দিয়ে দিব। চিকেন দিয়ে কিন্তু একদম মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এরপর কিন্তু ভালোভাবে কষিয়ে নিব। তো মশলার সাথে চিকেনটা একদম মিশিয়ে এরপর কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। এর মাঝে কিন্তু কয়েকবার ঢাকনা খুলে আবার নেড়ে দিব। এই যে চিকেনটা দিয়ে দিলাম। তো কষানোর সময় আমি কিন্তু বাড়তি কোনো পানি দিব না, কারণ চিকেন থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি বের হবে আর সেটা দিয়ে কিন্তু আমার কষানো হয়ে যাবে। তো এই যে দেখেন, তো চিকেনটা এভাবে নেড়ে চেড়ে এখন আমি ঢেকে দিব, আর কয়েকবার ঢাকনা খুলে একটু নেড়ে দিব। তো এর মাঝে কিন্তু আমি আজকে আলু দিয়ে রান্না করব। টাইটেল দেখেই কিন্তু এতক্ষণে বুঝে গিয়েছেন যে আমার রান্নাটা কি হবে। তো আজকে চিকেন কিন্তু আলু দিয়ে রান্না করব ঝোল করে। তো এইভাবে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার বাসায় যেহেতু সবাই আলু পছন্দ করে, তো আলু কিন্তু আমি মাংসের মাঝে অবশ্যই দেওয়ার চেষ্টা করি, তাহলে খুব ভালো লাগে। আর আলুগুলো কিন্তু একটু বড় বড় সাইজের করে কেটেছি, কারণ এইভাবে বড় করে সাইজের কেটে এরপর কিন্তু মাংস দিয়ে রান্না করলে খুবই মজার হয়। আর যেটা আমি সবসময় করি সেটা রান্নার শেষে আমি দেখাবো একটা গোপন টিপস। তো এইটা আপনারা ফলো করলে আপনাদের তরকারি কিন্তু অবশ্যই মজার হবে। আর আমি যেভাবে মশলাটা দিলাম, তো আমি কিন্তু বলেই দিয়েছি যে কিভাবে মশলা, কি কি মশলা দিয়েছি। আপনারা যদি সেম আমার মতো রান্না করতে চান তাহলে এই মশলাগুলি অবশ্যই দিয়ে রান্না করবেন। আর আমি যেভাবে রান্না করেছি সেমভাবে রান্না করলে আমার তরকারিটা যেমন মজার হয়েছে আপনাদেরটাও কিন্তু এমনই মজার হবে। তো এই যে দেখেন, চিকেন থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি বের হয়েছে, আর এটা দিয়ে কিন্তু আমি কষানো হয়ে যাচ্ছে। আর এর মাঝে আমি কষানো যখন হয়ে যাবে তখন কিন্তু আলু দিয়ে দিব। আলু দিয়ে কিন্তু আরেকটু কষিয়ে নিব। এরপর কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিব।
আর একটা কথা বলে রাখি যে আমি যখন রান্না করি তখন কিন্তু মাংস হোক আর যেটা হোক আমি কষানোর মাঝে কিন্তু অর্ধেকটা সিদ্ধ করে ফেলি। এই যে দেখেন আলুগুলো দিয়ে দিয়েছি, আর আলুগুলো কিন্তু একটু বড় বড় করে কেটেছি। এখন নেড়ে চেড়ে কিন্তু আমি একটু কষিয়ে নিব, এরপর কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই যে নেড়ে চেড়ে কিন্তু এখন আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে কষিয়ে নিব। তো আমি যেটাই রান্না করি একদম অর্ধেকটা সিদ্ধ হয়ে যায় কষানোর সময়, আর বাকি অর্ধেকটা কিন্তু পানি দিয়ে এরপর কিন্তু রান্না করে নেই। এইভাবে কিন্তু তরকারি রান্না করলে একবার আপনারা কিন্তু বারবার এইভাবে রান্না করে খেতে চাইবেন। সত্যি তরকারিটা কিন্তু অনেক মজার হয়েছিল, কারণ আমি ভয়েসটা কিন্তু দিচ্ছি, আমি দুপুরে রান্না করেছি এই রেসিপিটা, সেটা খেয়েছি দুপুরবেলা। তো এখন আমি রাতের বেলা কিন্তু ভয়েসটা দিয়ে ভিডিওটা এডিট করছি। তো তরকারিটা কিন্তু সত্যি অনেক মজার হয়েছিল। আপনারা কিন্তু এইভাবে চাইলে অবশ্যই রান্না করে নিতে পারেন। আমার বিশ্বাস যে আপনারা একবার এইভাবে রান্না করলে বারবারই এইভাবেই রান্না করে খাবেন, খুবই ভালো লাগে। আর এই যে দেখেন একদম চিকেন আলু আমি ভালোভাবে কষিয়ে এরপর কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর যেহেতু আজকে একটু ঝোল করে রান্না করব, এর জন্য একটু পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর আলু দিলে এমনি কিন্তু দেখা যায় যতটুকু ঝোল রাখি তার থেকে একটু কমে যায়, এই জন্য একটু বেশি করে একটু ঝোল রাখতে হয়, যেন যেরকম আমরা চাই সেরকমই হয়, একটু ঝোল ঝোল। তো এই যে এইটা কিন্তু আলু এখনও সিদ্ধ হয়নি, সিদ্ধ হয়ে যাবে। চিকেনটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, কারণ চিকেন আগে দিয়ে কিন্তু আমি কষিয়ে নিয়েছিলাম। তো এরপর কিন্তু আলুটা দিয়ে দিয়েছি। আর আলু কিন্তু আজকে একটু বড় করে কেটেছি, প্রথমে কিন্তু বলেছি, কারণ এরকম মাংসের সাথে আলু কিন্তু দিলে একটু বড় সাইজ করে দিলে আমার কাছে খুব ভালো লাগে। তো এই যে দেখেন যে প্রায় কিন্তু হয়ে যাচ্ছে। আর আমি ঢাকনা খুলে কয়েকবার নেড়ে কিন্তু এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। আর যেটা আমার সবচাইতে যে শেষে বলেছিলাম যে একটা গোপন টিপস, সেটা হয়েছে এই যে জিরার গুঁড়োটা। তো এইভাবে কিন্তু সব কিছু মশলা ঠিক রেখে রান্না করলে আর শেষে যদি এরকম ভাজা জিরা গুঁড়োটা দিয়ে দেন তাহলে কিন্তু একটা ফ্লেভার আসে, খুবই মজার হয়। তো এইভাবে কিন্তু জিরার গুঁড়োটা একটু বেশি করেই আমি একটু দেই, কারণ আমি আমার ঘরের মধ্যে কিন্তু সব সময় জিরার গুঁড়ো ভেজে, জিরা কিন্তু ভেজে এরপর কিন্তু গুঁড়ো করে রেখে দিই। আর এইভাবে কিন্তু তরকারি রান্না করলে শেষে যখন প্রায় হয়ে যাবে তখন কিন্তু এই জিরা গুঁড়োটা দিয়ে এখন 5 মিনিট আমি ঢেকে রাখবো, এরপর কিন্তু নামিয়ে ফেলবো, কারণ তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। আর আপনারা কিন্তু এইভাবে চাইলে রান্না করে খেতে পারেন, খুবই সহজভাবে রান্নাটা দেখালাম। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আজকে কিন্তু পবিত্র শবে মেরাজ, আমাদের এখানে মসজিদে কিন্তু ওয়াজ হচ্ছে, তো সবাই 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।